অ্যাস্ট্রাজেনেকার তৈরি কোভিড টিকা কোভিশিল্ড এবং ভ্যাক্সজেভিয়ার বিরল পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে বিভিন্ন মহলে। এই নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। এই আবহে বিখ্যাত ওষুধ ও টিকা প্রস্তুতকারী কোম্পানি অ্যাস্ট্রাজেনেকা বৈশ্বিকভাবে নিজেদের সকল করোনা টিকা প্রত্যাহার করে নেওয়ার ঘোষণা দিয়েছে। মঙ্গলবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছে যুক্তরাজ্য ভিত্তিক এই কোম্পানির কর্তৃপক্ষ। বিবৃতিতে কোম্পানিটি বলেছে, করোনা মহামারীর সময় যে বৈশ্বিক পরিস্থিতি ছিল এখন আর তা নেই। করোনা ভাইরাস নামের যে ভাইরাসটির বিস্তার প্রতিরোধে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের সঙ্গে সম্মিলিতভাবে 2020 সালের শেষ দিকে যে টিকা বাজারে এনেছিল অ্যাস্ট্রাজেনেকা, সেই ভাইরাসটি এখন প্রায় নিষ্ক্রিয়। এমনকি মূল ভাইরাসটি থেকে যে সকল ভ্যারিয়েন্ট ভাইরাসের উদ্ভব হয়েছে সেগুলো এখন আর প্রাণঘাতী নয়। বর্তমানে বাজারে করোনার মুখে খাওয়ার ওষুধও পাওয়া যাচ্ছে। ফলে বৈশ্বিকভাবে টিকার আর সেই রকম চাহিদা নেই। তাই এমন সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। কোম্পানিটির সকল অংশীদারদের ইতিমধ্যে এই বিষয়ে অবহিত করা হয়েছে বলে উল্লেখ করা হয়েছে বিবৃতিতে।